আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমি আমার মেজো বোনের বাসায় আসছি, শান্তিনগর বেলি রোডের সাথে, ওই হইলো 18 তলা গ্রিন অ্যাপার্টমেন্ট। তো এখানে হইলো দোতলা বিয়ে হচ্ছে, পুরা বিল্ডিংটা একসাথে চারটা, অনেক সুন্দর করে সাজাইছে। দেখেন তো আমার বোনকে নিয়ে আমি হাঁটতে গেছিলাম, আমার বোনের সন্ধ্যাবেলা আমাকে নিয়ে হাঁটতে গেছে। তো আমি ভাবতেছি, আমি যেহেতু দেখতেছি আমার বন্ধুরা, আমার ভাইয়ারা, আপুরা আর আমার ছোট ছোট সোনামণিদেরকে একটু দেখাই। তো দেখেন কি সুন্দর করে সাজাইছে। কথায় আছে না, বড় লোকের বিরাট কারবার, টাকা থাকলে যা হয় আর কি, আমাদের মতো মানুষ তার এত কিছু করতে পারবো না। তো এই হলো আপনার এই সাইডগুলা, এই রাস্তার সাইডে এইগুলা সাজাইছে। আর ওই যে আমার বোনে হাইটা গেল, এই যে সাইডে উপর থেকে নিচ পর্যন্ত, মানে অনেক বড় উঁচা বিল্ডিং তো, 22 তলা না কত এলা জানে, আমি এতটুকু আলগায় ধরতে পারি না। এই যে সাইড দিয়ে হাঁটতেছি আর উপর দিয়ে একটু ধরতেছি। তো হাঁটতে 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 আবার আমার গ্যাসের ওষুধ নাই, ওষুধ আনতে যাবো। এই যে আমার বোনে হাইটা যাইতেছে আমার আগার দিয়া। তো এই যে মেয়েটা ঢুকতেছে, এটা হলো গেট। আর এই যে গেটের সাজানোটা দেখেন কত সুন্দর করে সাজাইছে, অনেক টাকা খরচ করে সাজাইছে দীর্ঘদিন যাবত। আজকে এক মাস ধরে নাকি এইভাবে সাজায় রাখছে। তো আমার দ্বারা আর অন্য অন্য মধ্যবিত্ত ফ্যামিলির দ্বারা কি সম্ভব? সম্ভব না। তো আমি যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি অবশ্যই, যে আমি সবাইকে একটু দেখাই। আর এটা হলো এখান থেকে এসে ওই যে ওষুধ নিব, ফার্মেসিতে গেছি, যাই আমার গ্যাসের ওষুধ নিছি, নিয়ে তারপরে আবার আমার বোনের নিয়ে ব্যাগ দিছি। তো এদের উপরে অ্যাপার্টমেন্ট, নিচে আবার অনেক দোকান টোকান আছে, অনেক কিছুই। তো আমি তো বন্ধুরা পুরাটা ভিডিও ই করতে পারতেছি না। এই যে সাইডে হইলো পপুলার হসপিটাল, তারপরে অনেক কিছু এখানে তো সব বোঝে না তো, বেলি রোডে মগবাজার, তারপরে খিলক্ষেত, রাজারবাগ, এগুলোর সাথেই। তো এরা হলো বড় লোকের বিরাট কারবার বলতে সব আমেরিকার পার্টি। আমার বোনের দেবর, বাসর, ননদ সব আমেরিকা, তারা সেটেল। আর আমার বোন জামাই ব্যবসা আমেরিকা আসা যাওয়া আছে। তো যাই হোক, এই হলো কথা। তো ওই যে আমার বোন ওষুধ নিয়ে আসলাম, এই ফার্মেসিতে ওষুধ পাই নাই, তারপরে গেছি আরেক ফার্মেসি। আর এই যে গাড়িটা আমার বোনের বিল্ডিংয়ে ঢুকতেছে, ঠিক আছে। তো এইখানে এই গেট দিয়ে ঢুকতেছে, তিনটা গেট, এ পাশে একটা, এই যে একটা ছেলে যাইতেছে, সামনে দিয়ে একটা গেট। তো আমি আবার করছি কি যে একটু দেখানোর চেষ্টা করছি সবটাই। তো এদিক দিয়ে আটকানো থাকে গাড়ি আসলে খুলে, আর ওই পাশ দা পাবলিক যাতায়াতের জন্য এই যে দুই পাশে, মাঝখানে দুই পাশে দুইটা গেট, মাঝখানে একটা গেট। তো বন্ধুরা আমার ভিডিও কেমন লাগছে, ভালো লাগছে কিনা জানাবেন। আর আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাপোর্ট করবেন। আর আপনাদের অনেক সাপোর্ট আমি পাইছি, আপনাদের সাপোর্ট পাই আমি মুগ্ধ, আমি অনেক কৃতজ্ঞতা। এই যে আমার বোনে ঢুকতেছে এখন, তো আমিও যাইতেছি, আমার বোনকে বলছি একটু দাঁড়া, কারণ এখানে 18 জন দারোয়ান সিকিউরিটি, লোক ভিতরে ঢুকতে দেয় না। হ্যাঁ, আসলে দাঁড়া করে এদেরকে ফোন দিয়ে যে ভিতরেও দেন কি সুন্দর করে সাজাইছে। লিফটের বরাবর যায় শেষ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। এখন আমার বোনে লিফটে উঠে যাবে, আমিও তার সাথে লিফটে উঠবো। ওঠার পরে আমি ভিডিওটা বন্ধ করে দিব, যেহেতু লোকজন আছে, আবার কে কি মনে করে। তো বন্ধুরা, আর কি ভালো মন্দ সব কিছু দেখার চেষ্টা করি। এই যে লিফটে উঠছি, তো এখন কাইটা দিব। হ্যাঁ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ বন্ধুরা।